আমার এই ছোট্ট রুমটাকে আমি প্রতিদিন একটু সময় বের করে কিভাবে সুন্দর গুছিয়ে পরিপাটি করে রাখি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম আমার আপু ভাইয়ার আঙ্কেল ও আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। কাছে কিংবা দেশ কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে আজকের আমার এই ভিডিওটা দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলে এলাম প্রতিবারের মতন একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এদিকে অফ ক্যামেরায় আমি সকালে নাস্তা করে নিয়েছি আর ছেলে মেয়ে ওদেরকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপরে আমার রুমেরটা করে নিচ্ছি। আমার এই ছোট্ট রুমটাকে আমি প্রতিদিন একটা সময় বের করে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখি। আর বিশেষ করে সবাই হয়তো জানেন যারা আমার রেগুলার ভিডিও দেখেন, আমার সকাল থেকে ব্যস্ততা শুরু হয় কাজ দিয়ে। সকালে নাস্তা করে আমার ছেলে মেয়েদের স্কুলে পাঠিয়ে তারপর আমার ছাদে কিছু দেশি মুরগি আছে, যারা আমার রেগুলার ভিডিও দেখেন হয়তো জানেন। তো সেখানেও অনেকটাই সময় দিতে হয়, ওদেরকে খাবার পানি এগুলো দিতে অনেক সময় লেগে যায়। তো এভাবে কিন্তু আমার একা হাতে সব কাজ করতে হয়। এত কাজের ব্যস্ততার মধ্যেও আমি প্রতিদিন সময় বের করি। সময় বের করে আমার এই ছোট্ট রুমটাকে আমি সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখি। আর বাহিরে থেকে এত ধুলাবালি আসে, একদিন পরিষ্কার না করলে মনে হচ্ছে অনেক দিন পরিষ্কার করিনি। প্রতিদিন কিন্তু অনেক ধুলাবালি আসে। আর আমার বাসার পাশে যেহেতু একটু খোলামেলা, আমার মনে হচ্ছে সেজন্য ধুলাবালিটা একটু বেশি বসে। তো এদিকে আমি টিভিটাও পরিষ্কার করে নিয়েছি।
আর এদিকে কর্নারটাও পরিষ্কার করে নিচ্ছি। আর কর্নারের মধ্যে আমি কিছু গাছ রেখেছি। আর আমার কাছে মানি প্ল্যান্ট গাছ দিয়ে রুম সাজাতে অনেক ভালো লাগে। আমার কাছে মনে হচ্ছে মানি প্ল্যান্ট গাছ দিয়ে রুম সাজালে রুমের সৌন্দর্যটা যেন আরও বেড়ে যায়। আর মানি প্ল্যান্ট গাছ তেমন আমার রুমের মধ্যে হয় না, বাহিরে হয়, কিন্তু রুমের মধ্যে রাখলে কয়দিন পরে দেখি গাছগুলো নষ্ট হয়ে যায়। আমি কিন্তু খুবই চেষ্টা করি রুমের মধ্যে মানি প্ল্যান্ট রাখতে, কিন্তু তেমন হয় না। আর আমার বারান্দায় কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর করে হয়, রুমের মধ্যে কেন হচ্ছে না জানি না। তো যাই হোক, আমার কটাও আমি খুব সুন্দর করে মুছে নিয়েছি। আর আমি যে ক্লে দিয়ে ফুলগুলো বানিয়েছিলাম, ফুলগুলো তেমন ক্লিন করা যায় না, ক্লিন করতে গেলে নষ্ট হয়ে যায়, সেজন্য একটু হালকা করে মুছে দিলাম। তো এদিকে আমি এখন রুমটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। যাই হোক, আমার সকল প্রিয় আপু ভাইদের কাছ থেকে ছোট্ট একটা লাইক চেয়ে নিচ্ছি। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওর সাথে ছিলেন, যদি একটা লাইক দিতেন প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার কাছে খুবই মূল্যবান। আপনাদের একটা লাইক পারে আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছতে সাহায্য করবে। আমার ভিডিও যদি দেখতে দেখতে আপনাদের কাছে কোনো অংশ ভালো লেগে যায়, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। পাশে থাকা অল অপশনটি অন করে রাখতে পারেন। আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনার মূল্যবান সময়টা দিয়ে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। যারা অলরেডি দুটোটাই করে সব সময় আমার পাশে থেকেছেন, অনেক অনেক ভালোবাসা দিয়ে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এদিকে মাশাআল্লাহ দেখেন বাহিরে প্রচণ্ড রোদ উঠেছে, আর এর রোদে কিন্তু এখন গরমও বেড়েছে, প্রচণ্ড পরিমাণের গরম লাগছে এখন। তো যাই হোক, আমার রুম গুছানো শেষ। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই ছোট্ট রুমটাকে আমি এভাবে একটু সময় বের করে সব সময় সুন্দর করে পরিষ্কার করে পরিপাটি করি। রুমগুলো যখন গুছানো পরিপাটি থাকে তখন কাজ করতেও অনেক ভালো লাগে, মনটাও অনেক ভালো থাকে। বাহিরে প্রচণ্ড রোদ উঠেছে, আর সকালবেলা ঘুম থেকেই উঠে আমি সব সময় রোদের ছোঁয়া পাই। আর আমার বাসার আশেপাশে খোলামেলা জায়গা, সেজন্য গাছ লাগাতেও অনেক ভালো লাগে। প্রচণ্ড রোদ চলে আসে আমার বারান্দায়, আমার গাছগুলো তো অনেকটাই রোদ লাগে, সেজন্য খুবই সুন্দর করে গাছগুলো হয়।
যাই হোক, রুমের কাজকর্ম সেরে এখন চলে এলাম দুপুরের জন্য রান্না করতে। আর আজকে রান্না করব মুরগির রোস্ট আর হচ্ছে পোলাও আর হচ্ছে সালাদ, ডিম আর তিন রকমের ভর্তা আনা হয়েছে, আপনাদের সাথে শেয়ার করব। তো এগুলো হচ্ছে আজকে আমাদের দুপুরের আয়োজন। আর এদিকে আমি মুরগির রোস্ট রান্না করে নিচ্ছি একটু সময় নিয়ে। আর মাশাআল্লাহ দেখতেও অনেক সুন্দর হয়েছে আর খেতেও অনেক মজা হয়েছে। আমার ছেলে মেয়ে ওরা এভাবে রান্না করলে খুবই পছন্দ করে। আর আমি সব সময় কিন্তু মুরগির মাংস রান্না করি, সাথে আলু দিয়ে রান্না করি আর কি। আর এভাবে মুরগির রোস্ট রান্না করলে আমার ছেলে মেয়ে ওরা খুবই পছন্দ করে। তো এভাবেও মাঝে মধ্যে রান্না করা হয়। আর এদিকে আমি পোলাও রান্নাটাও বসিয়ে দিয়েছি। যাই হোক, আমার রান্নাটা হয়ে আসছে। আর এদিকে আমি পোলাও চালটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর মাশাআল্লাহ খুবই জর্জরা হয়েছে, খেতেও বেশ ভালো লেগেছে। এদিকে অফ ক্যামেরায় আমি কিছু পরোটা বানিয়ে নিয়েছি। আর আজকে যেহেতু রান্না বান্নাটা খুব তাড়াতাড়ি সেরে নিয়েছি, তো সেজন্য পরোটা বানিয়ে নিলাম। কয়েকদিন ধরে রুটি খাওয়া হচ্ছে, তো ভাবলাম আজকে পরোটা বানিয়ে নিই। আর একই নাস্তা বারবার খেতেও ভালো লাগে না। আর এমনিতে সকালবেলা আমি নাস্তা তৈরি করি না, আমি সব সময় না বেশি করে নাস্তা তৈরি করে রাখি, যেহেতু সকালবেলা একটু তাড়াহুড়ো করতে না হয়। এখানে কিছু ভর্তা আনা হয়েছে আর হচ্ছে লইট্টা মাছের ফ্রাই, এগুলো খেতে বেশ মজা হয়েছে। আর হচ্ছে টমেটোর ভর্তা, শিমের ভর্তা আর হচ্ছে নুন ইলিশের ভর্তা। সবগুলো ভর্তা কিন্তু অনেক মজা হয়েছে আর বেশ ভালো লাগে ভর্তা দিয়ে ভাত খেতে। আমার কাছে মনে হয় ভর্তা হলে আর কিছুই লাগে না, ভর্তা দিয়ে কিন্তু অনেকগুলো ভাত খাওয়া যায়। তো যাই হোক, ভর্তা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
আর এদিকে আমি পরোটাগুলো কিছুক্ষণ বাইরে রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য। তো এখন প্রায় ঠান্ডা হয়ে গেছে, আমি ফ্রিজে রেখব একটা বক্সে করে। আর এভাবে আমি সব সময় একসাথে পরোটা বলেন রুটি বলেন আমি একসাথে বানিয়ে রাখি সকালের জন্য। সকালে যেহেতু তাড়াহুড়ো করতে হয়, কারণ বাচ্চারা খুব সকালে স্কুলে চলে যায় আর আমার বড় ছেলে কোচিংয়ে চলে যায়, সেজন্য তাড়াহুড়ো করতে হয়। সবগুলো বক্সে ভরে রেখে দিব। যাই হোক, আজকের মতন বিদায় নিচ্ছি। একটা নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সে একটা লাইক শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।